হুজুরের রুহানী ফয়েজ আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক। দোয়ার মধ্যে পর্যন্ত বলে, এ রুহানি ফয়েজের কোনো শরী দলিল নেই, আবেগী দলিল থাকতে পারে, শরী কোনো দলিল নেই। শরীয়ত একথা কোথাও একথা বলেনি কবর থেকে রুহানি ফয়েজ আসে। মাজারের বরকত বাড়ানোর উদ্দেশ্য হইতে পারে, টাকা পয়সা বেশি আসার উদ্দেশ্য হইতে পারে, এখানে যেন গরু ছাগল বেশি আসে এটা উদ্দেশ্য হইতে পারে, আর বাকি বাকি কি নিয়ত আছে এটা শয়তানই ভালো জানে। আমরা অনেকে কি করি, কবর জিয়ারত করি। হ্যাঁ, কবর জিয়ারত করা ভালো, কিন্তু জিয়ারত কবর বাসীর কাছে, কবরওয়ালার কাছে কিছু চাওয়া এটা শিরকি কাজ। আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম এক সময়ে, আলা ফাজরুহা, এখন তোমাদেরকে অনুমতি দিলাম, তোমরা কবর জিয়ারত করো। আমাদের দেশে একটি ব্যাপকভাবে একটি কথা প্রচলিত আছে, বিশেষত সুফিদের মাঝে। আমাদের দেশে অনেক আলেম ওলামারও এটা বলেন, কিসের ভিত্তিতে বলেন এটা ওনারাই বলতে পারেন। বিষয়টা হলো, আউলিয়াদের কবর থেকে রুহানি ফয়েজ আসে। এটা আপনারা শুনেছেন কিনা? এটা একবার সবার কাছেই প্রচলিত। হুজুরের রুহানি ফয়েজ আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক। দোয়ার মধ্যে পর্যন্ত বলে, এ রুহানি ফয়েজের কোনো শরী দলিল নেই, আবেগী দলিল থাকতে পারে, শরী কোনো দলিল নেই। শরীয়ত একথা কোথাও একথা বলেনি কবর থেকে রুহানি ফয়েজ আসে। জানি না কে বা কারা এটা চালু করে দিয়েছে, কেন চালু করে দিয়েছে, লক্ষ্য উদ্দেশ্য কি? মাজারের বরকত বাড়ানোর উদ্দেশ্য হইতে পারে, টাকা পয়সা বেশি আসার উদ্দেশ্য হইতে পারে, এখানে যেন গরু ছাগল বেশি আসে এটা উদ্দেশ্য হইতে পারে, আর বাকি বাকি কি নিয়ত আছে এটা শয়তানই ভালো জানে। কিন্তু কোরআন এবং সুন্নায় কোথাও রুহানি ফয়েজের কথা বলা হয় নাই। বরং কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা অনেকে কি করি, কবর জিয়ারত করি। হ্যাঁ, কবর জিয়ারত করা ভালো, কিন্তু জিয়ারত কবর বাসীর কাছে, কবরওয়ালার কাছে কিছু চাওয়া এটা শিরকি কাজ। আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম এক সময়ে, আলা ফাজরুহা, এখন তোমাদেরকে অনুমতি দিলাম, তোমরা কবর জিয়ারত করো। কবর জিয়ারতের সাথে এটার কোনো সম্পর্ক নাই।
এখন প্রশ্ন হলো, এই যে রুহানি ফয়েজের কথা বলছেন, এটার অস্তিত্ব কি? এখানে দোয়া করছে, আল্লাহ আপনি এই কবরওয়ালার কাছ থেকে আমাকে রুহানি ফয়েজ দ্বারা আমাকে পরিপূর্ণ করে দেন, রুহানি ফয়েজ আমার নসিব করেন। রুহানি ফয়েজটার মধ্যে এমন কি আছে যেটা পাওয়ার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলেন? এটা তো আগে বুঝতে হবে। আন্দাজে একটা জিনিস চাওয়া এটা শরীকই ভিত্তি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাত ফাতির আয়াত নম্বর চোদ্দ, ওমান আদাল্লু মিম্মান ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্যদের কাছে কিছু চায় তার চেয়ে বেশি গুমরা আর কি হতে পারে। আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত যদি চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চেয়ে ওই কবরওয়ালার কাছে অন্যের কাছে চায়, তাদের এই দোয়া কখনোই গ্রহণযোগ্য হবে না। ওহুম আন দুআইহিম গাফিলুন, তারা তাদের দোয়া থেকে সম্পূর্ণ অমনোযোগী। সুতরাং কবরওয়ালার কাছে রুহানি ফয়েজ চাওয়ার কোনো ভিত্তি নাই। সহিহ হাদিস, এটা আপনারা সবাই জানেন। হাদিস মুসলিম শরীফে, তিরমিজিতে, নাসাইতে এবং আবু দাউদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। এই হাদিসটা এত মাশহুর, এত বেশি প্রসিদ্ধ, এটার অনুবাদেরও দরকার নেই। মানুষ যখন ইন্তেকাল করে সকল আমল বন্ধ হয়ে যায়, তাহলে মৃত ব্যক্তির কোনো আমল করার সুযোগ নাই। সুতরাং মৃত ব্যক্তি যে আপনাকে ফয়েজ দিবেন, এটা একটা আমল, তিনি তো আমল করার সুযোগ তার কাছে নাই। ফয়েজ শব্দের অর্থ হলো কোনো জিনিসকে চালু করে দেওয়া, চালু করে দেওয়া। চালু করার মতো শক্তি ওনার হাতে নাই, এটা আল্লাহ রাসূল বলছেন, কোরআনের আয়াত বলছে। আর আপনি চাচ্ছেন ওনার কাছ থেকে রুহানি ফয়েজ। তো সদকায়ে জারিয়ার কথা বললেন, এলমুন ইউনতাফাউর কথা বলেছেন, আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এগুলো তার রেখে যাওয়া কাজ, এখান থেকে বোনাস পৌঁছতে থাকবে। তিনি কিন্তু কিছু করতে পারছেন না, বরং যারা জীবিত আছে তারা তার জন্য পৌঁছিয়ে দিচ্ছে। পুস্টিং হবে জীবিতদের কাছ থেকে, যিনি মৃত তিনি কিন্তু পুস্টিং করতে পারবেন না। সুতরাং আয়াত এবং হাদিস একেবারে স্পষ্ট, রুহানি ফয়েজ দেওয়া নেওয়ার কোনো সুযোগ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস বর্ণিত হয়েছে, ঠিক এরকম একটি হাদিস, যে হাদিসটি ইবনু মাজাহ শরীফে বর্ণিত হয়েছে।
মানুষ যখন মারা যায় তখন সকল দরজা তার আমলের বন্ধ হয়ে যায়, শুধু কোনগুলো চালু থাকে? ইলমুন আল্লামাহু ওয়া নাশারাহু, যা তিনি শিখিয়ে দিয়েছেন, শিখিয়ে গেছেন, কোনো ছাত্র রেখে গেছেন, অথবা কবি বই লিখে, কিতাব লিখে তা প্রসার করে দিয়ে গেছেন, অথবা ওয়ালাদুন সালে রেখে গিয়েছেন, নেককার ছেলে রেখে গিয়েছেন, অথবা কোনো মাসহাফ কোরআন হাতে লিখে পাণ্ডুলিপি করে রেখে গেছেন, আও মাসজিদান বানাহু, কোনো মসজিদ তৈরি করে দিয়েছেন, আও বাইতান লিবনি সাবিল, পথচারীদের জন্য কোনো একটা সরাইখানা তৈরি করে দিয়েছেন। এগুলোর সওয়াব কিন্তু ঠিকই আমলনামায় পৌঁছতে থাকবে। কিন্তু একটা হাদিস এমন নাই যেখানে আল্লাহ রাসূল বলেছেন কবর থেকে তিনি তোমাদেরকে উপকার করতে পারবেন, ফয়েজ দিতে পারবেন। সুতরাং এই ভুল মেসেজটা আমাদের সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কবর থেকে রুহানি ফয়েজ নেওয়া যায়। এটা একদল সুফি মনে করেন, কিসের ভিত্তিতে মনে করেন এটা আল্লাহ ভালো জানে। কোরআন এবং হাদিসের ভিত্তি হলো এটা দেওয়ার এবং নেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।